আপনার বেকার হয়ে যাবে তাই গেছি।
তালা খোলো ভালো না।
তালা কিন্তু শক্ত তালাই। এখন হচ্ছে কি এই চাবি কিন্তু এই হ্যান্ডেলটা মোটা না দেখি।
এইটা আমি যেটা দিচ্ছি এটা আর মোটা বেশি। হ্যাঁ,
দেন দেন দেন, যদি না হয় বলে
এখন ইয়ের চেয়ে মোটা পাবেন না।
আপনি এখন
আমার একটা ছবি বানানো লাগবে ভাই। এই তুই কি ছবি বানাস? ওটা কিসের ছবি বানাস?
আমি বানাই।
অ্যাকাউন্ট সিগনেচার অফিসের ছবি বানাই লাভ আছে, কদিন পর তালাটা এমনি ফেলানো যাবে। ওটা এটা তো এই জায়গা দিকে আছে, তালাটা তো এমনি ফেলাইতে হইব।
একেবারে ওই অরিজিনাল একটা চাবি হয়ে যায়। হ্যাঁ,
এটা তো ইয়ে করে বর্তমানে মেশিনে বানায়, আপনি তো এই জায়গায় হাতে বানাইতেছেন, মেশিনে বানায় বর্তমানে।
ও তাই
হ্যাঁ, ওই পল্টন মোড়ে ওই জায়গায় মেশিনের তৈরি করে, হ্যাঁ এই হাতে বানাইতেছে।
মেশিনে মেশিনে, আর এখন হাতে বানাচ্ছে।
এই চাবি মেশিন বানায়, এই চাবি মেশিন বানায়।
ও
কি
এইগুলো হবে মেশিন, এইগুলো হবে না।
কে সব করে, সবগুলি করে, সবগুলো হবে।
শুধু দর্শক মণ্ডলী, মূলত চাবি এইভাবেই তৈরি করে হাতে। আসলে এটা না দেখলে বোঝা যাবে না। একটি চাবি দিলে আরেকটি ডুপ্লিকেট চাবি তারা এইভাবে হাতে ঘষে কেটে বানিয়ে ফেলে। তবে এখন নাকি মেশিনেও হচ্ছে। এই আধুনিক যুগে এসে অনেকটা মেশিনেও চাবি বানানো যায়, তবে তারা তৈরি করে এইভাবে হাতেই বানিয়ে দেয় সঙ্গে সঙ্গে। আমি দেখতে পাচ্ছি এরকম হাতেই চাবি তৈরি করছে। বিশাল ব্যাপার। এই মাপে একটু এদিক ওদিক হলে পরে আর চলবে না। বিশাল একটা আইডিয়া।
হাতের কাজ, একটা হাতের কাজে কত দক্ষ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও বিশাল দক্ষ, বিশাল দক্ষ, এটা দেখেই বোঝা যাচ্ছে। এখন মেশিনে হয় আর সেটা হাতে তৈরি হয়। মেশিনে তো অ্যাকুরেট মাপ হয়। এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ার,
হুম
কিভাবে মাপ নিল, কেমন কিভাবে।
আমার স্বামীরা যদি ব্যথা পাইলে এই টাকা দেবে কিনা? আমার স্বামীরা স্বামী বানাইলেন আপনি, এই টাকা দেবে কিনা? এই টাকা দেন আগে, তারপর 4 টাকা।
কিসে ছবি উঠাইতে আছে, তোমার খবর আছে?
ভিডিও খালি ছবি না, হ্যাঁ একেবারে এই জিনিসটা পাওয়া যায় না, ভাগ্যক্রমে আমার কাছে মিলেছে, তা খুব একটা দেখা যায় না, এই জন্য পুরাটা আমি
কি উল্টাতে
রিয়ার এখন রিয়ার খুব এখন পাওয়া যাচ্ছে
ধরছি। হ্যাঁ, তো এরা যে এখন আছে এটাই একটা বিশাল ব্যাপার।
ঠিক আছে। হ্যাঁ,
তাহলে আমি বাঙ্গা পাঠাইতে হইব, এটা তো বাঙ্গা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ দেখি, এতে তো ধরেন এখন সারা পৃথিবীব্যাপী আমাদের চ্যানেলগুলো যদি চলে, আমরা দেখাইতে পারবো যে বাংলাদেশের ওরা এদেরও ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট দেওয়া উচিত।
না, ওটাই কথা, আমরা ইঞ্জিনিয়ার কোন জায়গায়? ফরিদপুর বাঙ্গা তালা সার্ভিস।
এটা কিন্তু বানাইছে এটা
আমার সাথে সারে।
হ্যাঁ, সামান্য একটু কথা বলি। আচ্ছা, আপনি কত বছর এই কাজের সাথে সম্পৃক্ত আছেন?
32 বছর।
32 বছর। কি নাম আপনার?
সাইড
সাইদ। এখন আগের তুলনায় এখন ব্যবসা কেমন? এটা কম?
কম
হ্যাঁ, শুধু দর্শক শুনতে পারলেন, 32 বছর এই পেশায় উনি নিয়োজিত আছেন, তবে আগের তুলনায় এখন ব্যবসা কম। মূলত যেহেতু এখন মেশিনের সিস্টেম হয়ে গেছে শুনলাম, সেই হিসাবে তাদেরও এখন রুজি আসলে খুব কম। তবে এই বিষয়ে তাদের কিছু বলার আছে কিনা আমরা জিজ্ঞাসা করবো। আপনাদের কি করলে পারে রাষ্ট্রের পক্ষে আপনাদের সুবিধা হয়, একটু যদি বলতেন আপনার অভিজ্ঞতার কথা ভাই।
মানে বুঝিনি কথাটা।
মানে রাষ্ট্র যদি আপনাদের জন্য এই খাতে যেহেতু এখন ব্যবসা কম, কোনো পর্যায়ে আপনাদের যদি একটু সাহায্য সহযোগিতা করে, কোনভাবে নিলে পারে আপনাদের অন্য ব্যবসা গেলে পারে সুবিধা হয়, যদি একটু বলতেন।
আমাদের পেশা এইটাই, আমাদের এই পেশা ছাড়া অন্য কোনো পেশা আমার জানা নাই।
ও আচ্ছা আচ্ছা,
অতএব আমার এই পেশায় নিয়ে যেত আমি। এই রাষ্ট্রে এই সরকার নাই, এই গণ অভ্যুত্থানের পরে এই পর্যন্ত আমাদের খুবই সমস্যা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কষ্ট যাচ্ছে।
হ্যাঁ,
তা আপনারা মানে রাষ্ট্রের কাছে একটু সহযোগিতা চান, আর্থিক সহযোগিতা, তাই তো? অনুদান
আর্থিক সহযোগিতা যদি এরকমভাবে কেউ কোনো সুযোগ সুবিধা দেয় তাহলে তো ভালো, না দিলে তো আর কিছু করার নাই, কারণ আমি তো একটা কর্মজীবী, আমি তো হাত পাততে পারি না, তাই না?
হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি জি।
এটা যার ইচ্ছে
শুধু দর্শক, হ্যাঁ, শুধু দর্শক শুনলাম উনি পরিশ্রমী মানুষ।
সরকারি প্রণোদনা দিলে কিছু একটা ব্যবসা করতে পারতো স্যার।
উনি বলছেন সরকার যদি আর্থিক কোনো অনুদান দেয় তাহলে ওনাদের জন্য সুবিধা, অন্য ব্যবসা বা যা কিছু করে খেতে পারত। তাছাড়া বলছে যে এ কাজ ছাড়া আমি অন্য কিছু বুঝি না বা পারি না। একদম সাদা মনের মানুষ উনি, যা তাই বললেন, আমি সেটাই ভিডিও ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা বিশেষ কিছু কাজ করে থাকি। ঠিক এই কাজটি একটু নতুনত্ব, কাজটি পুরাতন কিন্তু এই কাজ খুবই কম এখন দেখা যায় রাজধানী ঢাকায়।